আমাদের কাছে কিছু রোগী আসে, যে রোগীরা এসে বলে যে আমার আসলে শারীরিক দুর্বলতা আছে। মুখ ফুটে বলতে চায় না প্রথমে। শারীরিক দুর্বলতা, তখন আমি বলি যে শারীরিক দুর্বলতা আসলে কেমন, মানে কি বোধ করেন আপনি? আপনার কি মানে কাজ করতে, হাঁটাচলা করতে অসুবিধা হয় বা এরকম? তো তখন তারা আস্তে আস্তে খোলাসা করে বলে যে হ্যাঁ, একটু তো মানে কাজকর্ম করতে অনীহা তো আছেই, তবে বেশি সমস্যা হয় শারীরিক সম্পর্ক করতে গেলে। স্ত্রীর সাথে যখন মেলামেশা করি, বা মহিলারা বলে যখন মেলামেশা করতে যাই তখন আসলে এনার্জি পাই না বা ভালো লাগে না। তো এটা কিন্তু আসলে একটি জটিল সমস্যা এবং এই সমস্যার কারণে অনেকে দাম্পত্য জীবনে অশান্তি নেমে আসে। কারণ মানুষের জীবনের খুব গুরুত্বপূর্ণ এবং মৌলিক বিষয়গুলির মধ্যে একটি হচ্ছে তার যৌনতা বা শারীরিক সম্পর্ক, যেটাকে আমরা আরো বেশি সহজভাবে বলি সেক্স। তো এটা খুব গুরুত্বপূর্ণ। এবং যখন একজন মানুষ এনার্জি পায় না, তার যখন ফ্যাটিগ লাগে, দুর্বল লাগে, তখন কিন্তু এই কাজটাতে, এই সেক্স যে একটা আনন্দের বিষয় বা যে উপভোগ করবার বিষয়, সেই উপভোগের বিষয়টা কিন্তু আর থাকে না। তো এটার জন্য আমরা দেখেছি যে অনেকগুলো, একটা তো হলো যে কিছু সেক্সুয়াল ডিজিজ তো আছে, সেটা ভিন্ন বিষয়। সেটা অনেকের থাকে যে ইরেকটাইল ডিসফাংশন থাকে, মানে উত্থানের সমস্যা, তারপরে হচ্ছে যে প্রিমেচুর ইজাকুলেশন, এই জাতীয় কিছু সমস্যা তো আছেই, দ্রুত বীর্যপতনের যে সমস্যা, এগুলো তো আছে। এছাড়াও মানে এগুলো ঠিকঠাক আছে, কিন্তু এনার্জি, আগ্রহ কাজ করছে না সেগুলো। তো এগুলোর ক্ষেত্রে আমরা কয়েকটি পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটি হচ্ছে যে ডিপ্রেশন আছে কিনা বা মন খারাপ আছে কিনা, সেটি একটা বিষয়। থাইরয়েড ফাংশন ঠিক আছে কিনা, সেটি একটি বিষয়। হিমোগ্লোবিন কম কিনা, এনিমিয়া, রক্ত স্বল্পতা। আমরা দেখেছি যে যে মানুষগুলো রক্ত স্বল্পতায় ভোগেন বা এনিমিয়ায় ভোগেন, তাদের মধ্যে একটি বড় অংশ তাদের দাম্পত্য জীবনে এই ধরনের শারীরিক সম্পর্কের ব্যাপারে তাদের মধ্যে এক ধরনের অনীহা কাজ করে। তাহলে এটাও একটি কিন্তু গুরুত্বপূর্ণ কারণ। ভিটামিন ডি এর অভাব, ভিটামিন ডি এর অভাব থাকলেও কিন্তু এক ধরনের ফ্যাটিগ বা লেথার্জি বা দুর্বল লাগা এই ব্যাপারটা থাকে। তো ডায়াবেটিস হলেও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। তাহলে এই বিষয়গুলো আমাদেরকে আসলে চেক করে নিতে হবে প্রাথমিকভাবে, যে যখন দেখবেন যে আপনার অনীহা হচ্ছে, ভালো লাগছে না, তখন আপনাকে এই বিষয়গুলি খেয়াল করতে হবে। ডিপ্রেশন বিষয়টা তো আসলে আমরা বুঝতে পারি না যে আমরা আসলে ডিপ্রেশনে ভুগছি কিনা। তো সেটার জন্য আপনাকে তখন মানে আগে আপনাকে তখন এই যে কমন যে শারীরিক সমস্যাগুলো আছে বা ডিজিজগুলো আছে, যে ডায়াবেটিস বললাম, রক্ত স্বল্পতা বললাম, ভিটামিন ডি এর অভাব, থাইরয়েড ফাংশন যেটা আমরা টিএসএস পরীক্ষা করে দেখি, সেগুলো যখন দেখবেন যে ঠিক আছে, তাহলে হয়তো আপনার ডিপ্রেশন আছে কিনা সেটা একটু দেখতে হবে। আমরা সহজভাবে বলি যে ডিপ্রেশন মানে বেশিরভাগ ক্ষেত্রে যখন অনেকটা মানুষের মন খারাপ থাকে, ভালো লাগে না, কাজ করতে ইচ্ছা করে না, সেগুলোকে তখন আমরা বলি যে হয়তো তিনি ডিপ্রেশনে ভুগছেন। সেক্ষেত্রে একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ আপনাকে নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই সবাই তাদের জীবনকে স্বাভাবিক সুন্দরভাবে উপভোগ করবেন, এটিই আমাদের প্রত্যাশা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।